কেনা হচ্ছে অনলি একশো টাকা, যেটা বাজার মূল্য হলো দুইশো টাকা। এই টোটাল বক্সটা পঁচানব্বই টাকা কেনা, অথচ খুচরা বিক্রি হয় দুইশো টাকা, অর্ধেকেরও অনেক বেশি লাভ হয়। সুতরাং এই ব্যবসা যারা করেন তাদের জন্য চমৎকার একটা আইডিয়া। এখানে নাড়ুরই অনেক কালেকশন পাবেন বিয়ারে, সারা বাংলাদেশে কন্ডিশনও চাইলে আপনি মাল নিতে পারবেন।
আমার বহু জায়গায় ডিলার আছে, তবে প্রতি ডিস্ট্রিক্টে একজনে চাইলে একজনই নিতে পারে, আমি দুইজনকে দিব না।
মিষ্টি থেকে নাড়ু সব কিছুরই কিন্তু শীতকালে ব্যাপক চাহিদা আছে। সুতরাং আপনারা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। অল্প পুঁজিতে মোটামুটি দৈনিক পনেরোশো থেকে দুই হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পুঁজি হলে ইনকাম করা সম্ভব।
মানে কথা আছে, আমার মালটা হলো মোটা, কেউ পাতলা মাল আছে, হ্যাঁ পাতলা মাল দিয়েও ওই টাকা নেয়, আমি মোটা মাল দিয়ে ওই টাকা।
হ্যাঁ,
তাই মোটা মালটা ধরলে সবাই খায় বেশি।
যারা আগে ভিডিও দেখছেন সেই অনুযায়ী দেখেন খুবই মোটা কিন্তু এটা, ঠিক আছে। আমরা তো অনেক ভিডিও করি, আপনারা সেটা দেখলেও বুঝতে পারবেন।
সেম দামে দিয়েছি দেখেন, যে সেম দামি
সেম দামে দিয়ে দিচ্ছেন। নাড়ুগুলো দেখেন কতটা বড় এবং স্পষ্ট পরিষ্কার, ঠিক আছে। যারা আসলে ভালো প্রোডাক্ট বিক্রি করতে চান তারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারেন। দেখা যায়
বাউন্ন টাকা ছেড়ে দিচ্ছি ভাই, বাউন্ন টাকা অনলি দুই টাকা লাভে আমি ছেড়েছি।
বাউন্ন টাকায়, এই পুরা বক্সটাই বাউন্ন টাকায়,
পুরো বক্সটাই বাউন্ন টাকা আমি দিলে। কেকটা হলো দশ পিস, এটা সুস্বাদু, এটা পনেরো টাকা পিস।
পনেরো টাকা।
এটা আমি ধরি সন্দেশটা, এই সন্দেশটা হচ্ছে আপনার চল্লিশ পিস, এটাও আমি ধরেন একশো টাকায় দিচ্ছি।
হুম হুম আচ্ছা, এই প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিচ্ছি, কিভাবে ব্যবসাটা করবেন সেই সুযোগও দিচ্ছি। অনেকে আছে যারা আসলে চাকরি করে পাশাপাশি কিছু করতে চায়, তারাও কিন্তু এই আইটেমটা নিয়ে আপনি সেই সন্ধ্যার পর থেকে দশটা এগারোটা পর্যন্ত এটা দিতে পারেন।
যে
দোকানে দোকানে আপনার এরিয়াতে ব্যবসাটা করতে পারেন। পুঁজি মাত্র পাঁচ হাজার টাকা, ন বাকির সুযোগ নাই।
আর প্রতি ডিস্ট্রিক্টে আমি মাল কুরিয়াতে কেউ যেভাবে কোক, আমি ঢাকার ঢাকার ভিতরে হলে আমি যে পাঠাইতে পারবো সকাল থেকে সন্ধ্যা, ঢাকার বাইরে হলে একদিন পরে পাবে।
এখন মানুষ যাচাই বাছাই করতে পারে ফোনের মাধ্যমেই, যাচাই বাছাই করে আপনি এসে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
যে যে যে
একান্তই যারা অল্প পুঁজিতে একেবারে আসতে গেলে তার আর টাকাই থাকবে না, তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। অর্থাৎ আপনি পাঁচ হাজার টাকার মাল নিলেন, দশ হাজার টাকার মাল নিলেন, আপনি পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা অ্যাডভান্স করলেন, বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবেন।
দশ পিসের মিষ্টি, এই দশ পিসের মিষ্টি এটাও আমি ছাড়ি। আমার এই যে শাহপরান ফুড পার্কের এটা দেওয়া, এটাও খুব সুস্বাদু মিষ্টিটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, যারা বর্তমান সময়ে এই ফুড আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। মূলত শীত পড়লে এই আইটেমগুলোর চাহিদা দিন দিন বেড়ে যায়। যেহেতু মোটামুটিভাবে চায়ের দোকান থেকে শুরু করে সকল দোকানেই এই আইটেমগুলো বিক্রি হয়, তাই এটার চাহিদা আছে এবং ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো আছে। কি দেখাবেন শুরুতে?
যে শুরুতে ধরেন আমার এই যে বাদামটা আছে, এইটা মিষ্টি জাতীয় জিনিস, বাদামটা এখনও ব্যবসা আছে এগুলোর মধ্যে।
আচ্ছা,
ধরেন ব্যবসা আছে, এই বাদামটা কিনা আমি হোলসেল দিয়ে একশো টাকায়, একশো টাকায়।
আপনি দেন একশো টাকায়, আর এমনিতে দোকানদারের কাছে কত বিক্রি করবে?
তাই দোকান দোকানদারের কাছে বেচবে দুইশো টাকা, বিশ পিস মাল দুইশো টাকা বেচবে, দশ টাকা করে দুইশো টাকা যে
মানে দোকানদার খুচরা মূল্য আসবে দুইশো টাকা, এই দুইশো টাকা মূল্যই দেওয়া আছে, দোকানদার মানে বিক্রি মূল্য আসবে।
যে বিক্রি মূল্য আসবে।
আচ্ছা, আর যদি ধরেন আপনার কাছ থেকে এটা নিয়ে কোনো বাই দোকানে দোকানে সেল করতে চায়, সেই ক্ষেত্রে এটা কত বিক্রি করতে পারে?
এই ক্ষেত্রে সে ধরেন তিরিশ টাকা, কেউ চল্লিশ টাকা একশো বিক্রি করে, কিন্তু আমার থেকে কিনে নেয় সে একশো টাকায়,
হ্যাঁ, আচ্ছা, একশো টাকা কিনে তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি, এক বক্সে তিরিশ চল্লিশ টাকার মতো লাভ হয়।
চল্লিশ টাকায় বেচতে পারবে না। জি জি
আচ্ছা, এই লাভ তো করতেই হবে, ওই লোকটা তো আপনার বিভিন্ন জায়গায় নিয়ে দেয়, গাড়ি ভাড়া, কুরিয়ার খরচ সব কিছু আছে।
জি জি জি
তারপরে যদি তিরিশ টাকা লাভ হয় এক এক বক্সে, ভালো, আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপরে আমার ধরেন এই আরেকটা আইটেম আছে, এইটাও সেম।
হুম,
তবে এখানে ভাই কথা আছে, আবার এখানে কথা আছে, আমার মালটা হইলো মোটা, কেউ পাতলা মাল আছে, হ্যাঁ পাতলা মাল দিয়েও ওই টাকা এনে আমি মোটা মাল দিয়ে ওই টাকা, তাই মোটা মালটা ধরলে সবাই খায় বেশি, আর পাতলা মালটা আমি ধরতে চাই না বেশি।
হ্যাঁ, এটা তো ওজনে বেশি হবে।
হ্যাঁ তাইলে আমি একশো টাকা দিলে ওই ধরেন হকাররা বা ডিলারে আমি দিলে ওরা তিরিশ থেকে চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা বেচতে পারে।
আচ্ছা, মানে আপনার প্রোডাক্টটা হচ্ছে মোটা।
যে এইটাই, যে আমার প্রোডাক্ট হলো মোটা,
একটু দেখেন, যারা আগে ভিডিও দেখছেন সে অনুযায়ী দেখেন খুবই মোটা কিন্তু এটা, ঠিক আছে? আমরা তো অনেক ভিডিও করি, আপনারা সেটা দেখলেও বুঝতে পারবেন, পার্থক্য আপনারা নিজেই যাচাই করতে পারবেন। এটার দামও একশো টাকা, একই দাম।
যে এটা আমি একই দামে একশো টাকা দিচ্ছি।
আচ্ছা, চমৎকার। একশো টাকা কিনে এটা আপনি দোকানদারের কাছে তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে?
জি জি জি
আচ্ছা, তারপর দোকানদার দুইশো বা তার কম বেশি করতে পারে।
দুইশো, হ্যাঁ হ্যাঁ কম বেশি করতে পারে।
আচ্ছা, তারপর কি আছে?
তা আরেকটা আছে যে এটা পিনাট, এইটাও এইটাও দেখেন, এইটাও আমি ওই একশো টাকায় দিতেছি এখন, একই দামই দিচ্ছি আমি।
একই দামে দিচ্ছেন, ওইটাও দুইশো টাকা বাজার মূল্য, খুচরা মূল্য চল্লিশ পিস আছে।
কারণ এটাও দুইশো টাকা, এটা পাঁচ টাকা পিস, এটা চল্লিশ পিস, এটা দুইশো টাকা। জি
আচ্ছা, চমৎকার। পাঁচ টাকা পিস হলো ছোট ছোট, চমৎকার, বাদাম দিয়ে ভরপুর।
জি।
আচ্ছা, দারুণ। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে এই যে নাইকেলের নাড়ু আছে, এটাও আমি একশো টাকায় দিচ্ছি।
হুম, আচ্ছা, অনেকে বলতে পারে যে,
কারণ আমি কম লাভে, সীমিত লাভে আমি মালগুলো ছাড়ছি।
আচ্ছা, তাহলে অনেকে বলতে পারে ভাই আমরা তো দোকানে দোকান নিয়ে সেল করব, কিন্তু দোকানদার দাম বলে, দাম বললে বা দাম জেনে গেলে তো সমস্যা।
না ভাই, এখানে কথা আছে, দোকানদারে মনে করেন এ একটা মাল নিতে আসবে না আর আমি দিব না, আর ওরা তো মনে করেন পাঁচ পাঁচ হাজার টাকা মাল নেবে, পাঁচ হাজার টাকার মাল নিলে পার ডে তার ষোলোশো টাকা থাকতে হবে আমার এই মালে, কারণ পাঁচ হাজার টাকার মালে ষোলোশো না থাকলে হবে না।
হুম,
আর দোকানদার ওরা এক একটা পাঁচ হাজার টাকা আইটেম নেবে একজন, আর দোকানদারে তো মনে করেন পাঁচ হাজার টাকা আইটেম নেবে না, নিলে সে নষ্ট হয়ে যাবে গা। তাহলে এই জন্য ওরা ওই দোকানদারের বুঝায় বলবে, ভাই আপনারা তো এই পাঁচ হাজার টাকার মাল আনতে পারবেন না, আমার তো একটা পেট আছে, আমার তো এটাই করে খাইতে হবে, তাইলে এটা দিয়া দোকানদার আসবে না, তা দোকানদার বুঝায় বলতে হবে।
আচ্ছা, না এটা তো বাস্তব, কারণ উনি নিয়ে গিয়ে যাবে, এটা খরচ আছে, কুরিয়ার খরচ আছে, ইনভেস্ট খরচ আছে, সব মিলে দোকানের কাছে পৌঁছে দিতেছে।
জি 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 জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবে দোকানদাররা এই মালগুলো ওইভাবে নিতে পারবে না।
না
তারপরও যদি কোনো দোকানদার, বুঝছেন, উনি হচ্ছেন মোটামুটি দুইটা তিনটা দোকান আছে, হ্যাঁ, কিন্তু একটু ভালো মাল চলে, পাঁচ হাজার টাকার মাল নিলে দুই চার দিনে বিক্রি হয়ে যাবে, তার জন্য তো অবশ্যই পাইকারি দামই রাখবেন।
হুম জি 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 তার জন্য পাইকারি দামই আমি রাখবো।
আচ্ছা, ঠিক আছে, এটা হলো যারা বড় মানে বেশি মাল নেয় তাদের জন্য। আচ্ছা, এটা কি নাড়ু ভাই?
এটা কেনার পরে ওই একশো টাকাই আমি দিচ্ছি, আমি দুইশো টাকার মাল একশো টাকা দিয়ে দিচ্ছি, একশো টাকাই দিয়ে দিচ্ছি আমি।
একশো টাকা দিচ্ছি। আচ্ছা, ঠিক আছে, নাড়ু দেখলাম, আর কি কি আইটেম আছে?
আমি
এবার ইস মোটামুটি এই দামই,
আমার কাছে এই যে আমার এই যে তিলের নাড়ু আছে, এটাও আমি সেম দামে দিয়েছি, দেখেন যে সেম দামই।
সেম দামই দিয়ে দিচ্ছেন। নাড়ুগুলো দেখেন কতটা বড় এবং স্পষ্ট পরিষ্কার, ঠিক আছে?
যারা আসলে ভালো প্রোডাক্ট বিক্রি করতে চান তারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারেন, দেখা যায় পরিচ্ছন্ন।
তো যে আবার এই যে আরেকটা লাড্ডু আছে, এই লাড্ডুটা আমি মার্কেটে বাউন্ন টাকা ছেড়ে দিচ্ছি ভাই, বাউন্ন টাকা অনলি দুই টাকা লাভে আমি ছেড়ে দিচ্ছি, পুরো বক্সটাই বাউন্ন টাকা আমি দিচ্ছি।
তারপর বাউন্ন টাকা, এই পুরা বক্সটাই বাউন্ন টাকায়। আচ্ছা, বাউন্ন টাকা আপনার মানে পাইকারি কিনা, খুচরা মূল্য একশো টাকা।
পাইকারি কিনা, হ্যাঁ খুচরা মূল্য একশো টাকা।
আচ্ছা, কত সুন্দর। একটা চায়ের দোকানে দৈনিক দুই তিন বক্স বিক্রি করা সম্ভব, সুন্দর।
যে
ঠিক আছে, বাউন্ন টাকায়। আচ্ছা, এই যে এখানে কালারিং আছে, ওগুলা
এন যা সব সেম রেট দিয়ে দিচ্ছি ভাই আমি, যে একই দাম, সব একই দামে আমি দিচ্ছি।
কালারিংগুলো একই দাম, এটাও বাউন্ন টাকায়।
যে
বাহ, দারুণ, বাউন্ন টাকায়। যারা অল্প পুঁজিতে ব্যবসা খুঁজতেছেন, দুই চার পাঁচ হাজার টাকা পুঁজি নিলেই সম্ভব। মাত্র পাঁচ হাজার টাকার মাল নিলে সব মিলিয়ে নিতে পারবে
পাঁচ হাজার টাকা মারলে সে পার ডে ষোলোশো টাকা তার লাভ আসবে, মিনিমাম ষোলোশো টাকা লাভ আসবে আমার মাল নিলে,
মিনিমাম আর কি। যদি পাঁচ হাজার টাকার যে মাল নেয় সেই অনুযায়ী আমদানি করলে এবং ওই যে থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট যদি বিক্রি করেন তাহলে পনেরো থেকে ষোলোশো টাকার মতো লাভ হবে।
ষোলোশো টাকা, যে ষোলোশো টাকা লাভ।
আর কেউ যদি দশ হাজার টাকা বিক্রি করতে পারেন মোটামুটি তিন হাজার টাকা প্লাস হবে, মানে তিন হাজার বা তিন হাজার বত্রিশশো।
যা তা
আচ্ছা, এটা গেল ব্ল্যাক কালার।
যে এটা হলো ব্ল্যাক কালার।
তারপরে কি আছে?
তারপরে আপনি আমার কাছে এই যে এই কেকটা আছে ভাইয়া, এই কেক অ্যানুয়াল এই কেকটা হলো দশ পিস, এটা সুস্বাদু, এটা পনেরো টাকা পিস, এটা আমি ধরি অনলি একশো টাকা, একশো টাকা ধরবো।
হুম, পনেরো টাকা, একশো টাকা ধরবেন,
দোকানদারের কাছে ওরা একশো বিশ টাকা বেচবে, দোকানদারে তিরিশ টাকা লাভ করবে, যে দশ থেকে বিশ টাকা, দোকানদারে এটা দেড়শো টাকা বেচবে।
একশো টাকা, একশো দশ থেকে বিশ টাকা বিক্রি করবে। এটা আচ্ছা, সব মালে যে একরকম লাভ হবে এমন কোনো কথা না।
যে না সব মালে এমন করে। আরেকটা এই যে কেক আছে আমার, ধরেন কেকটা, এই কেক দশ টাকা পিস, এটা খুব সুস্বাদু কেক, খুচরা মূল্য দশ টাকা পিস, একশো টাকা এটা।
হুম, খুচরা মূল্য দশ টাকা পিস। আচ্ছা,
তারপরে ভাই এই যে আরেকটা জিনিস আছে আমার কাছে দেখেন, এই যে এটাই দুই হাজার পঁচিশ সালে এটা নতুন বাইরেছে, এটা আপডেট আছে, এটা আমার কাছে মালটা আছে, এনে পনেরো পিস মাল, পনেরো পিস মাল আমি মাত্র পঁচানব্বই টাকা দিচ্ছি, মাত্র পঁচানব্বই টাকা দিচ্ছি।
নতুন আসছে। হ্যাঁ, হুম, পঁচানব্বই টাকা নারকেল দিয়ে তৈরি।
যে নাইকেল দিয়ে তৈরি এই খাবারটা খুব সুস্বাদু,
পঁচানব্বই টাকায় কিন্তু অনেক অনেক ওজন মনে হচ্ছে জিনিসটার, ঠিক আছে।
প্রায় আটশো গ্রামের মতো ওজন ভাই এটা,
পঁচানব্বই টাকায় নিলে ওইটাও এরকম একশো তিরিশ চল্লিশ টাকায় বিক্রি হবে।
ওই রকমই একশো দশ থেকে বিশ ত্রিশ টাকা বেচতে পারবে, আর দোকানদারে দেড়শো টাকা বেচবে।
বাহ, দোকানদার এখানে খুললো খুচরা মূল্য দুশো টাকা দেওয়া আছে যদিও, ঠিক আছে,
জি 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 যে আরেকটা আছে এই যে চমচম, এই যে চমচম, এই চমচম আমি দিচ্ছি একশো দশ টাকা অনলি, একই দাম।
একই দাম, একই দাম
অন্য অন্য জায়গায় আমি দেখছি এটা পনেরো টাকা বেচছে, একশো পনেরো টাকা, আমি দিচ্ছি অনলি একশো দশ টাকায়, একশো দশ টাকায় দিচ্ছি।
একশো দশ টাকা। হ্যাঁ, কমে না দিলে তো আপনার কাছ থেকে নিবে না।
না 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 কমে না দিতে এই জন্য তো ভাই আমি দিয়ে দিচ্ছি অনলি প্রতি মালে আমার পাট, প্রতি বক্সে আমার দুই টাকা থাকলে না ভাই, আলহামদুলিল্লাহ, এটাই আমার দিনকাল চললি ওকে যথেষ্ট।
হ্যাঁ, হ্যাঁ, মাশাল্লাহ। হ্যাঁ, তারপরে কি আছে?
তারপরে আপনার ভাই আছে এই যে এই যে এই সন্দেশটা, এই সন্দেশটা হচ্ছে আপনার চল্লিশ পিস, এটাও আমি ধরেন একশো টাকায় দিচ্ছি।
হুম হুম, আচ্ছা,
এটা বেচা হইব দোকানদারে দুইশো টাকা, আমি দিচ্ছি একশো টাকায়।
হুম, আচ্ছা,
তাহলে দোকানদার পাঁচ টাকা করে ওই দুইশো টাকায় বেচবে, যে খুচরো মূল্য দুইশো টাকা।
দোকানদারের খুচরা মূল্য দুশো আর কি। আচ্ছা, ব্যবসায়িক আইডিয়া দিচ্ছি, এই প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিচ্ছি, কিভাবে ব্যবসাটা করবেন সেই সুযোগও দিচ্ছি। অনেকে আছে যারা আসলে চাকরি করে পাশাপাশি কিছু করতে চায়, তারাও কিন্তু এই আইটেমটা নিয়ে আপনি সেই সন্ধ্যার পর থেকে দশটা এগারোটা পর্যন্ত এটা দিতে পারেন।
যে
দোকানে দোকানে আপনার এরিয়াতে ব্যবসাটা করতে পারেন। পুঁজি মাত্র পাঁচ হাজার টাকা, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। আশা করি এই টাকাটা কাজে লাগবে আপনার, কারণ এই মাল যখন নেবেন, যে অবস্থায় নেবেন সে অবস্থায় সঙ্গে সঙ্গে বিক্রি, বাকির সুযোগ নাই।
যে আর প্রতি ডিস্ট্রিক্টে আমি মাল কুরিয়াতে কেউ যেভাবে হোক আমি ঢাকার ঢাকার ভিতরে হলে আমি যে পাঠাইতে পারবো সকাল থেকে সন্ধ্যা, ঢাকার বাইরে হলে একদিন পরে পাবে, একদিন পরে পাবে, কুরিয়ারে হোক, কন্ডিশনে হোক আর পেমেন্টে হোক, আমি মাল সাথে সাথে ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, হুম, দিয়ে দিবেন, মানে চাওয়া মাত্র পেয়ে যাবে আর কি।
যে চাওয়া মাত্র। আর যদি কেউ পঞ্চাশ হাজার টাকার প্যাকেজ নেয় তাহলে তার জন্য দুই হাজার টাকা তার বোনাস আছে, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল নিলে।
ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকার মাল নিলে, আচ্ছা,
আর আমি চাই প্রতি ডিস্ট্রিক্টে কারোর সাথে প্রতারণা না করি, প্রতি ডিস্ট্রিক্টে থানায় থানায় এক একটা ডিলার দিব। আছে অন্য অন্য পার্টিরা দেখি আমি এক থানায় কয় ভাই আমার কাছে একটা দিচ্ছে, আবার আরেকটা পার্টি দিচ্ছে, কিন্তু আমি ওইটা করবো না। শাহপরান ফুড প্রোডাক্ট ভাই আমি চাই এক এক থানায় এক একজনই দিব, এক থানায় দুজনকে আমি দিব না, ডিলারও আমি দিব,
মানে ডিলারও দিবেন আপনি, আর ডিলার দিলে ওই থানার মধ্যে আর কেউ মাল পাবে না।
আর আর কেউ মাল পাবে না আমার।
এ আচ্ছা, চমৎকার বিষয়।
এটা হলো আমার নীতি।
এটা কিন্তু একটা দারুণ সুযোগ, আপনি চাইলে এই সুযোগটা কাজে লাগাইতে পারেন ভাইয়ের কাছ থেকে। আর মাইনুল ব্লগ যারা দেখছেন, আপনার এরপরও যত ধরনের কোশ্চেন আছে এই প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, সবই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ওনার সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিই, আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা যাচাই বাছাই করে বুঝে শুনে তারপরে কিনেন। কি ভাই, ঠিক আছে?
জি জি
প্রয়োজনে আপনি মাল খেয়ে দেখবেন যে আসলেই সুস্বাদু কিনা, আপনি একটা মানুষকে দিবেন, সেই মানুষটা আসলে নিয়ে ভালো কিনা।
যে অবশ্যই, আমি তো অবশ্যই খাবো। ধরেন আমি এই যে লাড্ডু খেলাম সুস্বাদু ওইটা,
এই লাড্ডুটা খুব ভালো না
যে
ভাই, কিন্তু খেয়ে দেখাচ্ছে।
ভাই আপনিও একটা খান।
আচ্ছা, না আমি ভিডিও শেষ করি। যাই হোক, মানে আপনি যদি বিক্রি করেন ওনার কাছ থেকে প্রোডাক্টটা, ভাই কিন্তু নিজেই বানাইলেন, নিজেই বিক্রি করলেন এবং নিজেই খেয়ে দেখাইলেন। তার মানে আপনিও এরকম খেয়ে দেখাবেন। প্রয়োজনে দোকানদারকে প্রথমে অবস্থায় পরিচয়ের হিসাবে একটা বক্স খুলে খেয়ে বলবেন যদি ভালো হয় আমার প্রোডাক্ট রাখেন, না হলে রাখার দরকার নেই। কি ভাই?
যে এখন বর্তমান চব্বিশটা প্রোডাক্ট আছে আমার, আর শীত আসতেছে আরো বাড়বে, এখন বর্তমান আছে চব্বিশটা।
আচ্ছা আচ্ছা, একটু পানি খান, আমরা ভিডিওটা কন্টিনিউ করি। এই পর্বে আমি আপনার কাছ থেকে জানতে চাই, যারা আপনার কাছে আসবে সরাসরি কিভাবে আসবে?
যে আমার কাছে আসবে খাপাড়া টঙ্গী গাজীপুর, খাপাড়া টঙ্গী গাজীপুর, আপনার এশিয়া পাম্প নামবে প্রথম, এশিয়া পাম্প নামবে আমার লক করলে আমার নাম্বারে কল দিলে আমি তার রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এশিয়া পাম্প। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আইটেমগুলো দেখাইছেন এগুলো সবই মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়।
যে যে অ্যাভেলেবেল পাওয়া যায়,
আচ্ছা, যোগ যেহেতু আধুনিক, এখন মানুষ যাচাই বাছাই করতে পারে ফোনের মাধ্যমেই।
যে যে যে
যাচাই বাছাই করে আপনি এসে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। একান্তই যারা অল্প পুঁজিতে একেবারে আসতে গেলে তার আর টাকাই থাকবে না, তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। অর্থাৎ আপনি পাঁচ হাজার টাকার মাল নিলেন, দশ হাজার টাকার মাল নিলেন, আপনি পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা অ্যাডভান্স করলেন, বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবেন। এরকমই তো ভাই?
এরকমও দিয়ে। আবার কেউ যদি অর্থ থাকে তাহলে টাকা পাঠায় দেবে, আগে অ্যাকাউন্ট আছে আমার, বিকাশ আছে, রকেট আছে, ভাই আপনার টাকাটা দিয়ে দেন, আমার মালটা পাঠিয়ে দেন, যে যেভাবে নিতে চায় সেভাবে পাবে।
হুম, যে যেভাবে নিতেছে। আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনার কাছে?
আমার কাছে মনে করেন এই যে আবার আরেকটা আছে আপনার এই যেটা শামপাপড়ি, শামপাপড়ি এটা আপনি তো আপনার চুয়ান্ন পিস, চুয়ান্ন পিস, এটাও আমি একশো দশ টাকাই রাখি, যে এটা একশো দশ টাকা রাখি।
সান পাপড়ি চুয়ান্ন পিস একশো দশ টাকা টাকা, মানে পঁচানব্বই থেকে একশো একশো দশ টাকা পর্যন্ত।
যে আর এই যে একটা মিষ্টি আছে দশ পিসের মিষ্টি, এই দশ পিসের মিষ্টি এটাও আমি ছাড়ি আমার এই যে এই শাহপরান ফুড পার্কের এটা দেওয়া, এটাও খুব সুস্বাদু মিষ্টিটা, এটা শীতের সিজন চলে বেশি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে এই যে ক্রিম রোল আছে, এই ক্রিম রোল একটা ক্রিম রোল পনেরো টাকা, আমি ওদেরকে ধরি মাত্র বাউন্ন টাকা।
হ্যাঁ পনেরো টাকা, বাহান্ন টাকা
নব্বই টাকা বিক্রি হয় দোকানে, পনেরো টাকা করে আমি অনলি বাউন্ন টাকায় ছেড়ে দিচ্ছি।
খুচরা মূল্য। আচ্ছা, তাহলে এরকম বহু আইটেম আছে, যেমন এদিকে কেকের আইটেম রয়েছে, ঠিক আছে, ফিঙ্গারগুলো রয়েছে, এই ফিঙ্গারগুলো রয়েছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন।
জি জি, এই যে ফিঙ্গার আছে, আবার এটা ফুল আছে, আবার এই যে আছে আপনার
ফুল, এগুলোও ভালো চাহিদা না?
যে টিপো আছে, এই টিপো চলে ভালো হয়, টিপ পাঁচ টাকা করে, এটাও আমি বাউন্ন টাকায় ছেড়েছি, এটা বিশ পিস, এটাও বেচা একশো টাকা, এটা আমি বাউন্ন টাকা অনলি ছেড়ে দিচ্ছি সব, যে খুচরা মূল্য একশো টাকা।
টিপও ভালো, বান্ন টাকা। আচ্ছা, খুচরা মূল্য একশো, খুচরা মূল্য একশো টাকা, ঠিক আছে। তাহলে মোটামুটি আমরা একটা ধারণা দিলাম, যাদের এরপরও জানার ইচ্ছা থাকে অবশ্যই আপনারা ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন। সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।